আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেব সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি একরিয়ার সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে কিন্তু জানুয়ারি মাসের চার তারিখ দুই আজকে যদি আপনারা বিনিয়ালা থেকে বাংলাদেশের টাকা পাঠান বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এঞ্জাস থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমাপের মাধ্যমে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইকের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দশক টেলিমানি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এসটিসি সিপের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ইউরপে দশক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল ইপের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন তাওহিল আলরাজি দর্শক তাহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকার সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক